জানেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল একসময় একটি জেলখানা ছিল? হ্যাঁ, শুনতে একটু আশ্চর্য লাগলেও এটি সত্যি। কলকাতার ইতিহাসের পাতা উল্টালেই একটি নাম উঠে আসে, হরিণবাড়ি। এখন যেখানে ভিক্টোরিয়া দাঁড়িয়ে আছে, ঠিক সেখানেই একটি সুবিশাল অঞ্চল জুড়েই এই জেলখানার অবস্থান ছিল। আলিপুর জেলখানা তৈরি হওয়ার আগেও কলকাতায় দুটি জেলখানা ছিল, লালবাজার এবং হরিণবাড়ি জেলখানা। অনেকেই মনে করেন নবাব সিরাজউদ্দৌলা ওই জায়গায় হরিণ শিকার করতে আসতেন। 1881 খ্রিস্টাব্দে লালবাজার এবং হরিণবাড়ি জেলখানা দুটিকে একত্রে জুড়ে দেওয়া হয় এবং নাম দেওয়া হয় ময়দানের জেল। সেই জেলটি ছিল প্রেসিডেন্সি জেল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাজ চলাকালীন 1913 খ্রিস্টাব্দে এই প্রেসিডেন্সি জেল সেখান থেকে উঠে যায় এবং সেই সময়ই আলিপুর জেল প্রেসিডেন্সি জেলে রূপান্তরিত হয় আর এই হরিণবাড়ির জেলের অস্তিত্ব একেবারে মুছে যায়। তবে কেমন ছিল এই হরিণবাড়ির জেলের প্রশাসন ক্ষমতা? 1780 খ্রিস্টাব্দে কলকাতায় একটি বিশাল অগ্নিকাণ্ড হয়। শহরের পাঁচটি জায়গায় ব্যাপক এলাকা জুড়ে আগুন লেগে যায়। শোভাবাজার, বউবাজার, মেছুয়া বাজার, বাজার এবং ধর্মতলা। এই দুষ্কৃতীরা আগুন লাগিয়েছিল, তাদের কয়েকজন ধরা পড়ে এবং তাদের ঠাঁই হয়েছিল ওই হরিণবাড়ি জেলেই। হরিণবাড়ি জেলের কয়েকটি সুবিধের মধ্যে একটি ছিল সেখানে পরিবার সহ থাকার বন্দোবস্ত ছিল।